সেজদা থেকে উঠে বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযাকনি, জানেন না অর্থ, এক নেকি হয়নি। আপনার বয়স আশি বছর, মসজিদে যখন উঠেন তখন বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আশি বছর যাবত এই বাক্যটার অর্থ জানেন না, এক নেকিও হয়নি আপনার,
বলেছেন, কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোনো আলেমের কথা এটা হতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দুয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয় এখানে এক সংক্ষিপ্ত একটি ভিডিওর ক্লিপ শুনেছেন। এখানে Muzafar Bin Mohsin সাহেব বলতেছেন যে কেউ যদি নামাজের মধ্যে অর্থ না বুঝে যদি নামাজ আদায় করে বা দোয়া নামাজের মধ্যে যেসব তাসবিহ তাহলিল রয়েছে সেসব যদি করে থাকে তাহলে উনার দোয়া ওইসব নামাজ বা ওইসব ইবাদতের এক পার্সেন্টও নাকি হয় নাই। সত্তর বছর আশি বছর যদি ইবাদত করে থাকেন তাহলে ওনার ওনার একটা পার্সেন্টও নামাজ একটাও একটাও নাকি হয় নাই। আসুন এ বিষয়ের উপর আমরা Muzafar Bin Mohsin সাহেবের বক্তব্যটা পুরো প্রথমে পূর্ণ শুনবো এবং তারপরে Motiur Rahman Madani সাহেব এ বিষয়ের উপর কি মন্তব্য করেন তাও আমরা শোনার চেষ্টা করব। প্রথমে আমরা Muzafar Bin Mohsin সাহেবের বক্তব্যটা, পূর্ণাঙ্গ বক্তব্যটা আমরা শুনে নিই, তারপরে আমরা Motiur Rahman Madani সাহেবের বক্তব্য শোনার চেষ্টা করব। আসুন আমরা শুনে নেই।
এক নেকিও হয়নি। আপনি বলছেন আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাসহু মাকাম মাহমুদান আল্লাযী ওয়াত্তা। এই দোয়া পড়ছেন আপনি আশি বছর যাবত, অর্থ বুঝেন না, এক নেকি হয়নি আপনার। যদি হয় নেকি আপনার সাথে আমার বিট হবে, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ। আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। পড়েন না এটা, অর্থ জানেন না, এক নেকি হয়নি এখন পর্যন্ত। বয়স যদি সত্তর হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি আশি হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, এটা পড়ছেন পঞ্চাশ বছর যাবত, জানেন না অর্থ, এক নেকি হয়নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি পড়ছেন ষাট বছর যাবত, জানেন না, এক নেকি হয়নি, এক নেকি হয়নি। আপনি পড়ছেন সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম, আপনি অর্থ জানেন না। সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতির রূহ, অর্থ জানেন না। সেজদা থেকে উঠে বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযাকনি, জানেন না অর্থ, এক নেকি হয়নি। আপনি পড়ছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে। আপনি পড়লেন আল্লাহুম্মা হাদিনি ফীমান হাদাইত ওয়া আফিনি ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফীমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। পড়ছেন আপনি সত্তর বছর যাবত, বেতেরে পড়ছেন, কোনটা অর্থ জানেন না, এক নেকি হয়নি। পড়ছেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বা'দা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফি আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারদি কামা ইউনাক্কা থাওবুল আবিদ মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আইযুহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযুহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। দোয়া পড়ছেন জানাজাতে বহুদিন যাবত, অর্থ জানেন না, এক নেকি হয়নি। আপনাকে কিভাবে শিক্ষিত বলবো বলেন? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন বিইজমাইস সালাফ, শুনে রাখো তোমরা, ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। সালাতে বান্দা যা পড়ে, সালাত সম্পর্কে যদি না জানে, আল্লাহ তার কোনো নেকি লিখবেন না। কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। তবে যতটুকু বুঝে ততটুকু নেকি লেখা হবে, বুঝে না নেকি লেখা হবে না। সালাত পড়ে বের হয়ে আসছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, অর্থ জানেন না আশি বছর যাবত নেকি হয়নি। যদি হয় আমার সাথে দেখা করবেন, আপনাকে বলবো হলো কি করে প্রমাণ করে দেবেন। নেকি হলে কি, সালাত কবুল হলে কি, এত বড় মুনাফিক হতে পারে? নামাজ পড়ছে সত্তর বছর যাবত, এখন পর্যন্ত জেনা করে। নামাজ পড়ছে সত্তর বছর যাবত, এখনো সিগারেট ছাড়েনি, বিড়ি ছাড়েনি, মিথ্যা কথা ছাড়েনি, সুদ ছাড়েনি, হারাম ছাড়েনি, ও জেনা ব্যভিচার পরকীয়া ছাড়েনি, এখন পর্যন্ত ছাড়েনি। ওকে আপনি বলেন যে ও মুমিন? মুসল্লি তো পরের ব্যাপারে ভাই, ও মুমিন কিনা, ও মুসলিম কিনা, ও টাটকা মুনাফেক একটা। আব্দুল্লাহ বিন উবাই কয়েকদিনের মুনাফেক, আব্দুল্লাহ বিন উবাই সাত আট বছরের মুনাফেক, আর আপনি সত্তর বছরের মুনাফেক। বলেন তো কে বড়? বুঝেন না মনে হয় কথাটা। ধাপা ধরে আছেন কেন? এতক্ষণ ঠিক বললেন, এখন বলেন।
যে সাত আট বছরের মুনাফেক ও বড় মুনাফেক না আপনি বড় মুনাফেক? তওবা তওবা তওবা। যে পাপকে পরোয়া করে না সে কি মুনাফেক।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন Muzafar Bin Mohsin সাহেব বলতেছেন যে এরকম আপনারা যদি দোয়া মানে নামাজের মধ্যে যেসব দোয়া বা তসবিহ তাহলিল পড়ে থাকেন তার যদি অর্থ না জানেন তাহলে আপনার এক নেকিও হয় নাই। যদি এক নেকি হয় থাকে তাহলে আপনার সঙ্গে আপনার তার সঙ্গে চ্যালেঞ্জ হবে। এরকম উনি খুব অহংকারমূলকভাবে এইগুলো কথাগুলো বলেছেন এবং বোঝা যাইতেছে যে এতদিন পর্যন্ত আমরা যেসব নামাজ পড়ে আসতেছি তা কোনো কবুলই হয় নাই বা কোনো নেকিও হয় নাই, কোনো ফায়দা হয় নাই। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব মতিউর রহমান মাদানী সাহেবকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, উনি কি উত্তর দিতেছেন। আসুন আমরা মতিউর মতিউর রহমান মাদানী সাহেবের সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে তা আমরা একটু শুনে আসি।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে একজন আহলে হাদিসের আলেম, ওনার একটা আলোচনা শুনলাম, উনি বলতেছেন আমরা সালাতে যা পাঠ করি কিংবা কেরাত কিংবা এই, সানা কিংবা সূরা ফাতিহা, এইগুলোর যদি অর্থ কিংবা তাসবিহ তাহলিল এগুলোর অর্থ যদি আমরা না বুঝি, না বুঝে বলে যদি করি, সেক্ষেত্রে আমরা আশি বছরও যদি সালাত আদায় করে থাকি আমাদের সালাত হয় নাই, হয় নাই, হয় নাই, সেইভাবে বলতেছে। আলোচনাটা কালকে আমি শুনলাম, শোনার পরে আমার মনে হচ্ছিল আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখা উচিত এবং কতটুকু সত্য এটা জানতে চাচ্ছি।
আল্লাহ হেদায়েত দান করুন। জানি না কে বলেছেন, কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোনো আলেমের কথা এটা হতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দোয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ, এবং ইবাদত বন্দেগীতে সব নেকিও বেশি পাবে। কিন্তু কেউ যদি অনারব, বেচারা অনারব তো অনেক সময় অপারগ, যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই, তুমি সূরা ফাতিহার অর্থ বুঝো না, তাহলে তো বেনামাজি হয়ে যাবে সব। এমনিতেই শতকরা পঁচানব্বই জন বেনামাজি, তো সমস্ত বেনামাজি হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। ফতোয়ার ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, দিনের মাসলা মাসাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে, বিবেক না কাজ করে, দলিলবিহীন কথাবার্তা হয়, তো এটি বড় কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন, সংশোধনের তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মতিউর রহমান মাদানী সাহেব যে বিষয়টা উত্তর দিয়েছেন অত্যন্ত সুন্দর এবং স্বাধীন ভাষায় উত্তর দিয়েছেন। উনি বলতেছেন যে কেহ যদি কেহ যদি অর্থ বুঝে নামাজ পড়ে থাকে তাহলে তার নামাজের মধ্যে খুশু খুশু বেশি আসবে, তার মনোযোগ বেশি আসবে, তোমার নামাজ সুন্দর হবে, তার ইবাদতের মধ্যে মনোযোগ বেশি নিবেশিত হবে। কিন্তু যদি কেউ অর্থ না জানে তাহলে তার সওয়াব হবে না। এই কথাটা বলা কোনো আলিমের কোনো আলিম বলতে পারে না। কিন্তু Muzafar Bin Mohsin সাহেব এমন চ্যালেঞ্জ সহকারে বলতেছেন, মনে হইতেছে যে এতদিন ধরে যারা নামাজ সলাত আদায় করে আসতেছে তাদের কোনো সলাত বা নামাজ হয় নাই, হয় নাই, হয় নাই, এক নেকিও হয় নাই, এরকম উনি খুব দৃঢ়ভাবে বলতেছেন বলতেছেন। বন্ধুগণ, আমি জানি না Motiur Rahman Madani সাহেব নিশ্চয় Muzafar Bin Mohsin সাহেবের এই বক্তব্যটা দেখেন নাই, যদি দেখতেন হয়তো বা উনি উত্তর কীরকম দিতেন তা আমি জানি না, কিন্তু ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল তখন উনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আশা করি যে কথাটা সত্য সেই কথাটা আলিমদেরকে সত্য সুন্দরভাবে উপস্থাপন করা প্রয়োজন রয়েছে এবং তার প্রতিবাদ করা দরকার রয়েছে। আমি Muzafar Bin Mohsin, ডক্টর Muzafar Bin Mohsin সাহেবের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনি যেরকম ওয়াজের মাহফিলে আসে এইরকম অনেক অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার করে থাকেন, মানুষকে যেন গুমরাহ করতেছেন, মানুষকে যেন পথভ্রষ্ট করতেছেন, মানুষকে মানুষের মনে সন্দেহ ঢুকাইতেছেন, তা কিন্তু আল্লাহর দরবারে কিন্তু আপনি আপনাকে জবাবদিহি হতে হবে। বন্ধুগণ, আপনারা যারা এই ভিডিওতে নতুন এসেছেন, এই চ্যানেলে নতুন এসেছেন, অনুগ্রহ করে আমি অনুগ্রহ করতেছি আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যা যার যে আইডি রয়েছে সব আইডিতে শেয়ার করতে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।